আজ আমি সত্যি কথার একটা গল্প বলবো। সত্যি কথার কথাহানি এই যুগে অবহেলা। এক নাওয়ের মাঝির বগল এক মুরব্বী চাচা গেছে, গেহাইরা বলতেছে, বাবা নাওয়ার ভাড়া কত? এই গাড়ে অন্য অন্য গাড় নাওয়ে উলারা এই গাড়ো নাও লাগাইতো, মানুষ এপার থেকে হেপার আনা নেওয়া করতো। হঠাৎ অন্য অন্য গাট গাড়ের নাও এই গাড়ো আর লাগাই না। এই গাড়ো একটা কাবুলা মানুষ আছিল, নাউলা। হ্যাঁ কি করছে, চান্স পায়া অন্য অন্য যেসব মাঝি আইবার লাগা পাইছে না, হ্যাঁ চান্স পায়া হাইরা দশ টিহার ভাড়া তিরিশ টাকা বানাইছে। বানায় হাইরা এপার তে হেপারে মানুষ আনা নেওয়া করতেছে, কারণ মানুষ বিপদে পড়ছে, আনা যাওয়া করুনই লাগবো, উপায় নাই। তখন এরকম বা বহুত দিন চলতেছে, চান্সে ফালাইয়া মানুষের কাছ থেকে উপার্জন করতেছে, চলতেছে। হ্যাঁ সত্য মিথ্যা হক হালাল কিছু মানে ধ্যান দেয় না। তা না দেওয়াতে হঠাৎ এক মুরব্বী চাচা আইছে, আয়া হেরা কইতাছে, কি গো বাবা এফার থেকে হেফারে যাওয়ার ভাড়া কত? কোন আপনার লগে ভাড়া বাঁচত না। পরে যাই হাইরা চাচা নাওয়ার মাঝে উঠলো, উঠার পরে মধ্যের গাঙ্গ যাই হাইরা চাচারে কইতাছে, মুরব্বী চাচা ভাড়াটা বা করে লাইন, আমার তাড়াহুড়া করে আবার আয়া ফোর লাগবো, সেই নামা জায়গা দিয়ে নামাইয়া আপনারে ভাড়া লওয়ার সময় নাই, তাড়াতাড়ি ভাড়াটা আমারে ওখানে দিলেন বাউ করিয়া। কত লাগবো বেটা? পরে কইতাছে তিরিশ টাকা দিন। কো না, আমি এতদিন তো দশ টাকা দিয়ে জায়গা বাড়িয়ে আইছি, আজকে তিরিশ টাকার ভাড়া খেয়া। কো চাচা আপনার যদি পছন্দ না হয় পয়সা দিতে ডরাইন, আপনি নাওয়াতে নামা যাই। অন পড়ল নি চাচা বিপদ, দশ টাকার ভাড়া তিরিশ টাকা নাওয়ার মাধ্যমে নাউডায় গাঙ্গের মাধ্যমে নেহাইরা কইতাছে, যদি আপনার না পোষায় আপনার নাইমা ফুরুন। অন হক কথা কওয়াতে চাচা বিপদে বন্যা গেছে। এর লেগেই গল্পটা লেখলাম। এই যুগের মানুষের সামনে সত্যি কথা যদি কইন, তো এই কইব এই যে তিরিশ টাকার ভাড়া চল্লিশ টাকার মতন বা দশ টাকার ভাড়া তিরিশ টাকার মতন বানাইব। যদি আপনি গেহাইরা হক কথা কয়ে লাইন, তো এই কইব চাচা আপনি নাওয়াতে নামুন। এই যুগের মানুষ এরম। অন চাচা যদি নাওয়াতে নামে তো নদীর মাঝে নামে চাচা মরবো, আর যদি ভাড়া দেয় তো দশ টাকার ভাড়া তিরিশ টাকা দূর লাগবো। আমার গল্পটা আপনার আর কথা নি মনে লাগছে একটু কমেন্ট বলবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আগন্তুক দিন সামনে সামনে আর বালা বালা ভিডিও সিডিও লই আপনার সামনে আইতে পারি, আমার জন্য দোয়া করবেন। সত্যি কথা কইলেই চাচা নাওয়াতে নামুন। এই পর্যন্ত ভিডিও শেষ।